ওদের বাড়িতে কি আমরা যাই? যা যা। আরে আরে পালিয়ে গেল। এটা খুবই ইয়াম্মি হবে খেতে। এত শক্ত কেক, এগুলো প্লাস্টিকের কেক। আরে এ কি, আমার তো দুটো দাঁত পড়ে গেছে। দুটো গুড্ডু সে দাঁত দুটো নিয়ে চলে যেতে থাকে। হ্যালো বন্ধুরা, এখানে আমাদের রাধা ইঁদুর তাড়াতে ব্যস্ত রয়েছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। এই তো কাছে এসেছে। আরে ধুর, আবার পালিয়ে গেল। বাপরে বাপ, এই ইঁদুরগুলো এত চালাক না। দাঁড়া, এবার এটাকে পেয়েছি, এটাকে দেবো ধরে। আরে যা তো আমার বাড়ি থেকে। আরে ধুর, আবার পালিয়ে গেল। একটাও তো বাড়ি মারতে পারলাম না। মনে হচ্ছে ইঁদুরগুলো আজকে আমি তাড়াতেই পারবো না। ওই দেখো আরেকটা তো খাটিয়ার তলে ঢুকে বসে আছে। এই যা যা যা, আমার রান্নাঘর থেকে বেরোতো তোরা। বাপরে বাপ, এত ইঁদুর হয়েছে না বাড়িতে, কি আর বলবো। আরে ধুর, এগুলো তো ঘরের মধ্যেই গুড়গুড় করছে, পালাচ্ছেই না। আরে যা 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 যা। আরে আবার রান্নাঘরে ঢুকে গেল। আমি তো মনে হচ্ছে ইঁদুর তাড়াতেই পারবো না আজকে। আরে আমি তো ভীষণই ক্লান্ত হয়ে গেছি। বাচ্চারা সবকটা কোথায় গেল? ওরা বাড়িতে থাকলে নিশ্চয়ই ওরা আমাকে এই ইঁদুর তাড়াতে সাহায্য করতো। দেখেছো ইঁদুরগুলো কেমন করে আমার দিকে ড্যাব ড্যাব করে চেয়ে আছে, মনে হচ্ছে আমাকে চ্যালেঞ্জ করছে। দাঁড়া, আজকে তোদের একদিন কি আমার একদিন, আমি তো তোদের আজকে ধরেই ছাড়বো। তখনই প্রিয়া, গুড্ডু আর চিঙ্কি চলে আসে। আরে ওই দেখ রাধা আন্টি কি করছে হাতে ঝাড়ু নিয়ে, চল তো গিয়ে দেখি। মা মা তুমি কি করছো? আরে মা দেখো তোমার সামনে দুটো ইঁদুর। ও মাই গড, কত বড় বড় এই ইঁদুর দুটো। আরে হ্যাঁ পিয়া সোনা, দেখো না সকাল থেকে ইঁদুরগুলোকে তাড়ানোর চেষ্টা করছি, এগুলো তোকে আমি তাড়াতেই পারছি না। তোমরা কি পারবে? আমাকে কি ইঁদুর ধরতে সাহায্য করবে? আরে হ্যাঁ রাধা আন্টি, কেন করবো না, ঝাড়ুটা দাও, এই ইঁদুরগুলোকে ধরাতে আমার বাঁয়ে হাতের খেল। দাও দাও দাও, আমি এক্ষুনি দেখবে ঝাড়ু দিয়ে ওদের এরকম একটা ঝাড় দেবো না। এই ইঁদুর, তোরা আমাদের বাড়ি কি করছিস? যা যা যা, তোদের বাড়িতে কি আমরা যাই? যা যা। আরে আরে পালিয়ে গেল। ওই দেখো লালমুখী ইঁদুরটা আমাদেরকে কিভাবে রেগে ভেগে চেয়ে আছে। দাঁড়া দাঁড়া, যা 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 যা। আরে আবার রান্নাঘরে ঢুকে গেল। আরে রাধা আন্টি দেখো ইঁদুরগুলো তো যাচ্ছেই না, আমি কি করব? যা যা। আরে আরে আবার পালিয়ে গেল। আরে পিয়া দিদি, তুমি তো এই ইঁদুরগুলোকে তাড়াতেই পারবে না। আরে গুড্ডু ভাই তুই চুপ কর না, দেখবি আমাদের পিয়া খুব সাহসী, ও পারবে না কে পারবে? তাহলে তুই যা। না বাবা না, আমি যাব না, ছোটবেলায় একবার আমাকে ইঁদুর কামড়ে দিয়েছিল। হ্যাঁ তাহলে চুপ করে বসে থাক, তুই যদি না পারিস তাহলে চুপ করে দাঁড়িয়ে থাক, অন্যকে নিয়ে আবার হাসাহাসি করবি না। দাঁড়া দাঁড়া, আমি যাই, আমি আমার বান্ধবীকে সাহায্য করব। আরে চিঙ্কি দিদি যেও না, ইঁদুরগুলো রেগে গেলে কামড়ে দেয়। আরে দাঁড়াও, আমিও তাহলে গিয়ে একটু সাহায্য করি। হিস হিস যা। আরে আরে গুড্ডু না, তুমি যেও না যেও না, ছোটবেলায় তোমাকে একবার ইঁদুরে কামড়েছিল, তার থেকে তুমি খুবই ভয় পাও ইঁদুর দেখলে। আবার যেও না, ভয় পেয়ে যদি আবার জ্বর টর চলে আসে।
আরে হ্যাঁ গুড্ডু ভাই, তুইও আসিস না, আমি তো ক্লান্ত হয়ে গেছি। এই ইঁদুরগুলো তো গেলও না রাধা আন্টি, আমার মনে হচ্ছে এই ইঁদুরগুলো একমাত্র আঙ্কেলই পারবে, তুমি বরং আঙ্কেল আসলে তাকেই বলো। আরে হ্যাঁ প্রিয়া সোনা, তাই ভাবছি গুড্ডু বাবা বাড়িতে আসুক, তারপরে এই ইঁদুরগুলোর কোনো একটা ব্যবস্থা করবে, বুঝলে। এ পিয়া দিদি পারলো না, পারলো না, পিয়া দিদি তো কিছুই পারে না, আবার বলে যে আমি পারবো। আরে গুড্ডু ভাই, আমি পারছি না দেখে তুই হাসছিস কেন? যা তাহলে তুই ধর। আরে না বাবা না, আমি ইঁদুর ধরবো না, আমার ইঁদুর দেখলে খুবই ভয় লাগে। দেখো কিভাবে রেগে বেগে লাল করে মুখটা চেয়ে আছে। হ্যাঁ তাহলে তুই চুপ করে বসে থাক। আরে গুড্ডু প্রিয়া চুপ কর তোরা, জন্ম থেকেই এই দুটো লড়াই করছে। রাধা আন্টি, আমার বাড়িতে আর ভালো লাগছে না, ইঁদুরগুলো মনে হচ্ছে আমি ধরতে পারবো না, তুমি বরং আঙ্কেল আসলেই বলো। এ চিঙ্কি চল আমরা গিয়ে কেলটুদের বাড়িতে গিয়ে খেলা করি। আরে পিয়া দিদি আমিও যাবো, দাঁড়াও আমাকেও নিয়ে যাও তোমরা। আর গুড্ডু প্রিয়ার পিছু পিছু ইঁদুরগুলোও যেতে থাকে। আরে এ কি বন্ধুরা, ইঁদুর দুটো তো চলে যাচ্ছে গুড্ডু আর প্রিয়ার পিছু পিছু, ওরা মনে হচ্ছে কেলটুদের বাড়িই যাবে। আরে যাক, আপদ বিদায় হলো তাহলে। দেখো ইঁদুরগুলো তো একা একাই চলে গেল গুড্ডু আর প্রিয়ার পিছু পিছু, মনে হচ্ছে এবার কেলটুদের বাড়িতে যাবে এই ইঁদুরগুলো। যাক বাবা, আমার রান্নাঘর তো পরিষ্কার হলো, এবার আমি গিয়ে নিজের কাজবাজগুলো সেরে নিই, আমি এবার নিশ্চিন্ত হলাম। চিঙ্কি জানিস তো আমার মনে মনে খুবই রাগ হচ্ছে, গুড্ডু ভাই দেখলি আমাকে কিভাবে ভেঙাচ্ছিল, আমি ইঁদুরটাকে ধরতে পারিনি বলে। হ্যাঁ পিয়া, কিন্তু গুড্ডু ভাই তো এরকমই, তুই মন খারাপ করিস না। আরে পিয়া দিদি দাঁড়াও, তোমরা তো আমাকে রেখেই চলে যাচ্ছ। আর এখানে ইঁদুরগুলোও তাদের সাথে যেতে থাকে। আরে বন্ধুরা আমি চলে এসেছি, তোরা কি করছিস? হ্যাঁ দেখো ওরা আমাদেরকে রেখে কেক, পিৎজা, চকলেট সব কিছু খাচ্ছে। আরে রাজু, গীতা, কেলটু, তোরা আমাদের একবার ডাকলিও না। আরে শোন আমার কথাটা। না, তোদের কোনো কথাই শুনবো না আমি, তোরা তো খুবই স্বার্থপর হয়ে গেছিস, আমাদের বাড়িতে গিয়ে কত কিছু খেয়ে আসিস। আরে প্রিয়া শোন আমার কথাটা। না, আমি কিচ্ছু শুনবো না, আমাদের বাড়িতে গিয়ে রাধা আন্টির হাতের কত ভালো ভালো খাবার খেয়ে আসিস, আর তোরা এখানে কেক চকলেট খাচ্ছিস, হ্যাঁ, আর আমাকে ডাকলিও না। আরে পিয়া বলছি কি, এগুলো তো প্লাস্টিকের কেক। কি প্লাস্টিকের কেক? তাই তো বলি কোনো গন্ধ নেই কেন? আরে ভালো হয়েছে তোরা আমাকে বুঝিয়ে দিয়েছিস, না হলে তোদেরকে তো আমি ভুল বুঝছিলাম। আরে দাঁড়াও, একটা আইডিয়া এসেছে, আমাদের পিছু পিছু তো গুড্ডু ভাইও এসেছে, গুড্ডু ভাইয়ের সাথে আজকে একটা প্র্যাঙ্ক করা যাক। <laughs> এই এই শোন শোন, আমার একটা প্ল্যান আছে, তোরা কেউই বলবি না যে এগুলো সব প্লাস্টিকের। ডেয়ারি মিল্কটা তো খুবই আসল মনে হচ্ছে, আর এখানে আইসক্রিমটাও, ওয়াও, এখানে ডলও রাখা রয়েছে। এ শোন, গুড্ডু ভাইকে বলবি কি এগুলো আসল, তোরা বানিয়েছিস। আরে তাহলে তো গুড্ডু ভাই এগুলো খেয়ে নেবে, গুড্ডু ভাই যা কেক পছন্দ করে।
আরে হ্যাঁ, তারপরেই তো আজ আসবে আসল মজা। ও যখন দেখবে এগুলো প্লাস্টিকের, তখনই তো অনেক মজা হবে। আজকে গুড্ডু ভাই আমাকে খুব ভেঙিয়েছিল জানিস তো, আমি ইঁদুর ধরতে পারিনি বলে। এবার আমিও ওর সাথে প্র্যাঙ্ক করে মজা নেব। ঠিক আছে ঠিক আছে, তোরা এখন চুপচাপ বসে থাক, গুড্ডু ভাইকে কেউ কিছু জানাবি না যে এগুলো সব প্লাস্টিকের কেক, ঠিক আছে? ওকে ঠিক আছে, খুব মজা হবে। হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে রে। আরে বাহ, আমার তো খুবই হাসি পাচ্ছে ভাবলে। গুড্ডু ভাই তো আসলেই এই কেকের ওপরে ঝাঁপিয়ে পড়বে খাওয়ার জন্য। আরে হ্যাঁ, গুড্ডু ভাই যা কেক পছন্দ করে। আর এখানে গুড্ডুও চলে আসে। হ্যালো ফ্রেন্ডস, আমিও চলে এসেছি। আরে এ কি, এই ইঁদুর দুটো আমার পিছু নিচ্ছিল। আরে যা যা যা, আরে বাপরে, আমি তাড়াতাড়ি চলে যাই আমার ফ্রেন্ডসদের কাছে। আরে আরে এখানে তো দেখছি কত সুন্দর একটি কেক, আবার কত চকলেট। আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, দেখ না ওরা কত সুন্দর করে চকলেট কেক এগুলো বানিয়ে রেখেছে। আয় আমরা সবাই মিলে খাই। তোর আসতে দেরি হচ্ছিল বলেই তো আমরা এখনো পর্যন্ত খাওয়া শুরু করিনি। তুই তো ছোট, তুই সবার আগে খাবি। ওয়াও পিয়া দিদি, তুমি সত্যি বলছো? ঠিক আছে, আমি তাহলে এখন এসে গেছি, এবার আমি সবার আগে খাবো। Thank you. চলো এখান থেকে এক পিস কেক নিয়ে খাই। হ্যাঁ হ্যাঁ, খাও খাও, খুব টেস্টি। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই, একটু সাবধানে খাস। আরে আরে গুড্ডু ভাই খাস না, এগুলো প্লাস্টিকের।
এই চিঙ্কি, তুই চুপ কর না, গুড্ডু ভাইকে বলবি না যে এগুলো প্লাস্টিকের, ওর সাথে আমরা একটু প্র্যাঙ্ক করবো আজকে।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, বলবো না। আরে হ্যাঁ গুড্ডু ভাই, তুমি তো সবার ছোট, তুমি সবার আগে খাবে, তারপরে আমরা সবাই খাবো তোমার খাওয়া হলে। এ রাজু, আমার না খুবই হাসি পাচ্ছে ভাবলেই যে গুড্ডু ভাই প্লাস্টিকের কেকটা মুখে কামড় দিলে কি হবে। চলো আমি এখান থেকে এক পিস নিয়ে খাই। আরে ফ্রেন্ডস, তোরা সব বসে আছিস কেন? আমি তো নিয়েছি, এবার তোরাও নে। আরে হ্যাঁ হ্যাঁ, তুই আগে এক কামড় খেয়ে নে, তারপরেই আমরা সবাই খাচ্ছি। আর এখানে সবাই বসে বসে মুচকি মুচকি হাসতে থাকে। হ্যাঁ হ্যাঁ, এবার দাও কামড়, তাহলেই বুঝতে পারবে আসল মজা। আরে তোরা মনে হচ্ছে কেউ খাবি না, চলো আমি খাই। আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, তুই আগে খা, তারপরেই আমরা সবাই মিলে খাচ্ছি, দেখবি কত টেস্টি হয়েছে এটা। ঠিক আছে, আমিই খাচ্ছি তাহলে সবার আগে। এটা খুবই আমি হবে খেতে, তাড়াতাড়ি খাই। এত শক্ত কেক আমি কখনো খাইনি। আমার মনে হচ্ছে দাঁতগুলোই পড়ে গেল।
আরে গুড্ডু ভাই, তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম।
আরে আরে গুড্ডু ভাইকে প্লাস্টিকের কেক খাইয়ে দিয়েছি, বেশ হয়েছে বেশ হয়েছে। আরে এগুলো প্লাস্টিকের কেক, আমার তো দাঁত দুটোই পড়ে গেল মনে হচ্ছে। তোরা খুব পাজি, আমাকে প্লাস্টিকের কেক খাওয়ালি।
আরে এ কি, আমার তো দুটো দাঁত পড়ে গেছে। আরে গুড্ডু ভাই, তোর যে দুটো দাঁত নড়ছিল সেই দুটো দাঁত পড়ে গেছে দেখ। আরে আমার দাঁত, এবার আমি খাবো কি করে? হ্যাঁ, তোরা খুব পচা আছিস। আরে গুড্ডু ভাই, এটা তো আরো ভালো হলো, তোর এই পোকা দাঁত দুটো পড়ে গেছে, ভালো হয়েছে। এবার দেখবি আবার নতুন দাঁত উঠবে।
আরে বেচারা গুড্ডু ভাই তো দাঁত দুটোই পড়ে গেল, আমার তো আরো হাসি পাচ্ছে।
আমার দাঁত পড়ে গেল এই পচা কেক খেয়ে। তখনই সেই ইঁদুর দুটো আসে।
আরে
গুড্ডু ভাই, ওই দেখ ইঁদুর এসেছে। এখন এই ইঁদুরগুলো তোর এই পোকা দাঁত দুটো নিয়ে যাবে আর ভালো দাঁত দিয়ে যাবে, দেখবি তুই মন খারাপ করিস না। যা যা, তোর এই দাঁত দুটো দিয়ে আয় ইঁদুরকে। কি, ইঁদুরকে আমার দাঁতগুলো দিলে আমার নতুন দাঁত হবে? ঠিক আছে, তাহলে আমি আমার এই পোকা দাঁত দুটো ইঁদুরকে দিয়ে আসি আর ইঁদুরের থেকে ভালো দাঁত নিয়ে আসি। আরে হ্যাঁ হ্যাঁ, যা যা গিয়ে দিয়ে আয়। আরে হ্যাঁ, আমারও যখন দাঁত পড়ে গেছিলো তখন আমিও ইঁদুরের জন্য রেখেছিলাম, তারপরে ইঁদুর আমার দাঁত নিয়ে গেছে, পোকা দাঁত, আর তার ভালো দাঁত আমাকে দিয়ে গেছে। যা গুড্ডু ভাই, তুইও দিয়ে আয় তোর এই পোকা দাঁত দুটো। হ্যাঁ হ্যাঁ, আমারও এমন হয়েছে। ঠিক আছে, আমি দিচ্ছি। এই নাও ইঁদুর, আমার এই পোকা দাঁত নিয়ে তোমাদের ভালো দাঁত দিয়ে যাও আমাকে। হি হি হি। ঠিক আছে, আমি বলে দিয়েছি, এবার আমার নিশ্চয়ই তাড়াতাড়ি করে দাঁত গজিয়ে যাবে। যাও যাও, দাঁতগুলো নিয়ে যাও, এগুলো তোমাদের, আমার আর লাগবে না। আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই, তুই এদিকে আয়, তারপর দেখবি ওরা এমনিই নিয়ে চলে যাবে তোর এই দাঁত। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আসছি আসছি। পিয়া দিদি, তুমি সত্যি বলছো তো ইঁদুরকে দাঁত দিলে আমার নতুন দাঁত উঠবে তো? আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, উঠবে। তারপর ইঁদুর দুটো গুড্ডুর সেই দাঁত দুটো নিয়ে চলে যেতে থাকে। ওই দেখো ওই দেখো, দাঁত দুটো নিয়ে চলে যাচ্ছে।
আরে এ কি, ওরা তো দেখছি আমাদের ঘরের দিকেই যাচ্ছে। আরে আমার মা তো খুবই বকবে ইঁদুরগুলো যদি ঘরে ঢোকে।
আরে কেলটু, এতদিন এই ইঁদুর দুটো আমাদের বাড়িতে ছিল, আর আমাদের পিছু পিছু মনে হচ্ছে তোদের বাড়িতে চলে এসেছে। এবার থাকুক কদিন।
আরে কি বলছিস তুই, আমার মা খুব বকবে।
আচ্ছা পিয়া দিদি, এখানে কি সবই প্লাস্টিকের? আমার তো এই ডেয়ারি মিল্কটা খেতে খুব ইচ্ছে করছে। আরে গুড্ডু ভাই, তাহলে আরেকটা কামড় দিয়ে দেখ না। আরে না বাবা না, এক কামড়ে আমার দুটো দাঁত পড়ে গেছে, আরেক কামড়ে আমার বাকি সব কটা পড়ে যাবে। তখন সব বাচ্চারা হাসতে থাকে গুড্ডুর কথা শুনে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।